দুয়ারিপাড়া ক্ষতিগ্রস্ত পুনর্বাসন দুয়ারিপাড়া ক্ষতিগ্রস্ত স্থায়ী বাসিন্দা পুনর্বাসন ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি। আজকে আমরা এই সমিতিটা কেন করছি? আমরা দুয়ারিপাড়ার স্থানীয় লোক, আমাদের বহু জায়গা জমি ছিল, আমাদের মানে দুয়ারিপাড়া যারা স্থানীয় প্রত্যেকেরই 5 বিঘা, 10 বিঘা, 15 বিঘা, 20 বিঘা, 50 বিঘা এরকম জমি ছিল। আমাদের এই জমি গভর্নমেন্ট একর করে নিয়ে গেছে, কিন্তু আমাদেরকে যে অ্যাওয়ার্ড দিছে এবং এখানে যে সরকার যে হাউজিং যে কাজগুলা করছে, যেমন ওই অর্কেস্ট্রার ওই কাজগুলা যে করছে, এখানে যে উঁচু টিলা ছিল, এগুলা বুলডোজার দিয়ে মাটি কাটা এটা যে মানে সমতল করছে, করার পরে আমাদের স্থানীয় বাসিন্দা যারা ক্ষতিগ্রস্ত, আমাদেরকে এইখানে প্লট আকারে মাইপা আমাদেরকে বসাইছে যে এখানে আপনাদের পুনর্বাসন করা হবে, কিন্তু আদৌ বুঝি আমাদেরকে পুনর্বাসন করা হয় নাই। হ্যাঁ, এবং আমাদেরকে পুনর্বাসন না কইরা অন্য অন্য এলাকার বহিরাগত অনেকে মানে কীভাবে তারা এখানে প্লট কইরা নিছে সেটা আমাদের কোনো বোধগম্য নয়, আমরা কোনো জানি না। এখন কথা হলো কি যে আমরা স্থানীয় বাসিন্দা আছি, এখন আমাদেরকে উচ্ছেদ কইরা এখানে ওই যে বহিরাগত যাদের নামে বরাদ্দ হয়েছে তাদেরকে বসানোর জন্য তারা পায়তারা চালাইছে, যার জন্যে আমরা যেহেতু পুনর্বাসন পাই নাই, যার জন্যে আমরা একতাবদ্ধ হয়ে আমরা এই সমিতি করছি। যে আমাদের কথা হলো যে আমাদের এত এত জায়গা জমি নিছে সেটা আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু আমাদের যে পুনর্বাসন করার কথা, এখন বর্তমান আমাদের কথা হলো আমাদের পুনর্বাসন যে সমিতি করছি, আমাদের কথা হলো যে আমরা ক্ষতিগ্রস্ত যারা আছি, আমাদের প্লট কিনা দিয়ে আমরা তো বসাই আছি, আমাদেরকে পুনর্বাসন কইরা, হ্যাঁ, পুনর্বাসন করা হোক, কঠিনভাবে শক্তভাবে আমরা থাকতে পারি, হ্যাঁ, এর জন্য সবার সহযোগিতা চাই। এবং আমি আমার এইখানে আপনাদের সামনে এই সমিতির ব্যাপারে কিছু কথা বলবো আমাদের সমিতির যে সেক্রেটারি শফিকুল ইসলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সদস্যগণ, আসসালামু আলাইকুম। আমরা আজকে এই দুয়ারিপাড়া ক্ষতিগ্রস্ত স্থায়ী বাসিন্দা পুনর্বাসন ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি, আমরা যারা এখানে স্থানীয় আছি তারা সবাইকে নিয়ে আমরা এই সমিতিটা গঠন করেছি। আমাদের এই সমিতির সদস্য হয়েছে মোট 219 জন। এ পর্যন্ত 219 জন সদস্য আমাদের আছে, আরও বাড়বে, অনেকে যোগাযোগ করতেছে, অনেকে মানে আরও নাম দিবে। তো এখন পর্যন্ত আমাদের সদস্য হচ্ছে 219 জন। আর আমাদের সাইনবোর্ড আমরা লাগাইছি, সাইনবোর্ড হবে তো আপনারা দেখছেন প্যান্ডেলের সামনে আমাদের বড় সাইনবোর্ড নাম্বারটা। তো যাই হোক, আমরা এই সমিতির যে সদস্যগুলো, যে আমরা যে খরচটা হয়েছে আজকে, আমরা যে ইফতার পার্টির আয়োজনটা করছি, এই আয়োজনটা যে আর্থিক সহযোগিতা করছে আমাদের এখানে সবার সব সদস্যদের কাছ থেকে আমরা এই চাঁদাটা ধরি নাই। এটা আমাদের কিছু ভাই ব্রাদার, আমাদের সদস্য মতের সদস্যই আমাদের কিছু ভাই ব্রাদার মিলে এই অর্থটা দিছে আমাদেরকে এই প্রোগ্রামটা করার জন্য। এটা আমরা সদস্যের কাছ থেকে ধরি নাই, সমিতির কোনো টাকা এখানে খরচ হয় নাই। আজকে আর ইফতার মাহফিল যেহেতু আমরা আর কথা বাড়াই না, এখন আমাদের ইফতার মাহফিল উপলক্ষে সমিতির পক্ষে দোয়া করবেন আমাদের ইমাম সাহেব, দোয়া করে আমরা ইফতারের প্রস্তুতি নেব ইনশাআল্লাহ।
নিষ্পেষিত করে ফেলতেছে কিসের জন্য জানেন? কিন্তু এখন এদের ভিতরে ঐক্য গড়ে উঠে পিঠ লেগে গেছে। এখন গোটা গাজাবাসী, ফিলিস্তিন, এই গ্রামের ভেতরে বিশাল এক মাদ্রাসা মসজিদ গুরুস্থান গড়ে উঠেছে। আছে কি নাই? কি নাই? মহিলা মাদ্রাসা আছে, বিশাল বড় বালক বালিকা মাদ্রাসা আছে, শাহী জামে মসজিদ আছে। আমাদের এই যে আপনাদের মুরব্বী গত হয়ে গেছে আলহাজ আমির হোসেন মোল্লা সাহেব, তার কথা এখানে না তুললেই নয়। তিনি হাঁটি হাঁটি পা পা করে এত বড় একটা মসজিদ, এত বড় একটা মাদ্রাসা, এত বড় একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে গেছে। আল্লাহ তাআলা তাকে জাযায়ে খায়ের দান করুক। আলহাজ সুজত আলী মোল্লা, বেগম মোল্লা, ওনাদের জন্য আমরা দোয়া করব। ওনারা এই গ্রামে প্রতিষ্ঠিত করছেন মাদ্রাসা মসজিদ, তাই না? সবাই মিলেই তো এই প্রতিষ্ঠিত হয়েছে এই গ্রাম। এবং ঐতিহ্যবাহী মোল্লা ফ্যামিলির আরও যারা যারা আছে, আমি অনেকের নাম জানি না, এটা আমার এই কমজোরি। তো এদের নাম বললে আমি অনেকের নাম বলতে পারবো, অনেকেই আছে। কানো মোল্লা সাহেব আছে, আজিজ মোল্লা সাহেব আছে, আমাদের দিলু মোল্লা সাহেবের আব্বা, তারপরে আমাদের এই মজলুমিয়া মোল্লা সাহেবের আব্বারা আছেন, যারা যারা আছেন ওনাদের না না, মানে না, মুরব্বীদের কষ্ট করে এই গ্রামকে প্রতিষ্ঠিত করছে। গ্রামের একটা সৌন্দর্য ঐতিহ্য আছে, এটা ঠিক থাকবে কিভাবে বলেন তো? বলেন না, এটা ঠিক থাকবে কিভাবে? এই গ্রামের ইতিহাস ঐতিহ্য ঠিক থাকবে একতা, ঐক্য এগুলোর মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে এক আর নেক হওয়ার তৌফিক দান করুক। আমাদের চাওয়া একটাই, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একটাই চাওয়া যে আমরা যেন এক হইতে পারি, নেক হইতে পারি। আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের উদ্দেশ্য কি? বারবার বলতেছি, মুরব্বীরাও বলে গেছেন, এই মাহফিলের, ইফতার মাহফিলের উদ্দেশ্য একটাই, বলে না কি? এক হওয়া। আমরা এক হব তো ইনশাআল্লাহ? একতা আমাদের ভিতরে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. প্রত্যেকেই মুর্দেগানের কথা স্মরণ করে, প্রত্যেকেই আপনজনের কথা স্মরণ করে আমরা কবর জিয়ারতের নিয়তে পড়তে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সকলে পড়ি, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إن أمني واهدني وارزقني اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم يا رحمن يا رحيم يا غفار يا غفار يا غفار। রব্বুল আলামিন আল্লাহ, তুমি এক, তুমি এক, তুমি একক, তোমার কোনো দ্বিতীয় নাই, তুমি এক পছন্দ করো, তুমি নিজেও এক। রব্বুল আলামিন এক হওয়ার উদ্দেশ্যে আল্লাহ এই সুন্দর মাহফিলের আয়োজন। রব্বুল আলামিন আল্লাহ এই মহান সমিতির আল্লাহ সদস্যবৃন্দদেরকে নিয়ে, এলাকাবাসীদেরকে নিয়ে, মুরব্বীদেরকে সাথে নিয়ে, আলেম ওলামাদেরকে সাথে নিয়ে সারাদিন রোজা রেখে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন মেহেরবানি করে, দয়া করে, মায়া করে আমাদের ইফতার মাহফিলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এই মহান সমিতিকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ ইখলাসের সাথে, লিল্লাহিয়তের সাথে আল্লাহ তোমাকে রাজি খুশি করার জন্য আল্লাহ এই সমিতির মেম্বারদেরকে আল্লাহ সদস্যদেরকে কাজ করার তৌফিক দান করো। রব্বুল আলামিন সুন্দর এই মাহফিলকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের সারাদিনের রোজাকে তুমি কবুল করো। ইফতার, সেহরি, তারাবির নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, দান সাদাকাকে তুমি কবুল করো। রব্বুল আলামিন আমাদের আপনজন যারা অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে, বহুদিন হয়ে গেছে, কে কোন হালতে কোন অবস্থায় আছে জানি না। রব্বুল আলামিন আল্লাহ কবরের আম্মা আব্বাকে মাফ করে দাও। রব্বুল আলামিন অনেকেরই আপনজন অন্ধকার কবরে শায়িত, আল্লাহ সকলের আপনজনকে মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ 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 এলাকার পঞ্চায়েত গুরুস্থানে যারা শায়িত হয়ে গেছে, অনেক মুরব্বীরা ছিল। রব্বুল আলামিন এই গ্রামের জন্য কাজ করেছে, এই গ্রামকে প্রতিষ্ঠিত করার জন্য মাদ্রাসা মসজিদ করেছে। আল্লাহ এলাকাবাসীকে ভালোবেসেছে, এলাকাবাসীকে নিয়ে একসাথে একই সাথে থাকার চেষ্টা করেছে। রব্বুল আলামিন পঞ্চায়েত গুরুস্থানে শায়িত হয়ে গেছে। রব্বুল আলামিন সমস্ত মুরব্বীদেরকে মাফ করে দাও। আল্লাহ পঞ্চায়েত গুরুস্থানের সমস্ত মুর্দেগানকে মাফ করে দাও। আল্লাহ কে কোন হালতে অন্ধকার কবরে আছে জানি না, আল্লাহ সকলের নাজাতের উত্তম ফায়সালা তুমি করে দাও। আল্লাহ উত্তম ফায়সালা তুমি করে দাও। সকলে বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ এই গ্রামকে আল্লাহ, এই সুন্দর দুয়ারিপাড়া গ্রামকে আল্লাহ এক আর এক আর নেক হওয়ার তৌফিক দান করো। আল্লাহ সমস্ত বৈষম্য দূর করে দাও। আল্লাহ হিংসা বিদ্বেষ অহংকার দূর করে আল্লাহ গোটা এলাকাবাসীকে এক আর নেক হওয়ার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ পুনর্বাসন প্লট আল্লাহ সকলকে তার যার প্রাপ্য তুমি হাতে তুলে দাও। আল্লাহ সকলে বলে আমিন। আল্লাহ প্রত্যেকের প্রাপ্য, প্রত্যেকের জায়গা, প্রত্যেকের প্লট আল্লাহ তুমি নিশ্চিন্ত মনে আল্লাহ সবাইকে আল্লাহ সকলকে আল্লাহ তুলে দাও আল্লাহ, সকলকে নিশ্চিন্ত করে দাও আল্লাহ, প্রত্যেকের ফ্যামিলি নিয়ে আরামে নিশ্চিন্তে যেন আল্লাহ এই এলাকায় বসবাস করতে পারে তুমি কবুল করে নাও আল্লাহ।
ফোন দিবেন না।
এই মাদ্রাসা মসজিদকে কবুল করে নাও। যারা কষ্ট করে এই মাদ্রাসা মসজিদকে প্রতিষ্ঠিত করেছে আল্লাহ, এদের শ্রম, এদের বুদ্ধি, এদের টাকা পয়সা আল্লাহ সকল কিছুকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আজকের এই দোয়ার মাহফিল যারা কষ্ট করে শ্রম দিয়ে, ভালোবেসে, বুদ্ধি দিয়ে, অর্থ কড়ি দিয়ে আল্লাহ এই মাহফিলকে প্রতিষ্ঠিত করেছে, আল্লাহ প্রত্যেককে জাযায়ে খায়ের দিয়ে দাও। নিয়ে এক হয়ে নেক হয়ে আল্লাহ ইফতার মাহফিল করার তৌফিক দান করো। রব্বুল আলামিন এলাকার সমস্ত সমাজ সেবামূলক কাজ আমাদেরকে করার তৌফিক দান করো। এলাকার দুস্থ দরিদ্র গরিব মানুষদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করো। রব্বুল আলামিন আল্লাহ আমরা সমাজ সেবক যারা আছি আল্লাহ সমাজের সেবা করতে চাই আল্লাহ আমাদের সবাই আল্লাহ সমস্ত প্রকার বেহায়াপনা, অন্যায়, অনৈতিক কাজগুলোকে দূর করে দাও, হারাম কাজগুলোকে দূর করে দাও। এই দুয়ারিপাড়াকে আল্লাহ তুমি সুন্দর সুষ্ঠু একটা সুন্দর পল্লী হিসেবে, সুন্দর একটা গ্রাম হিসেবে তুমি কবুল মঞ্জুর করে নাও। সকলে পড়ি আল্লাহুম্মা ফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। রব্বুল আলামিন গত জুমায় রমজানে চলে গেছে, আল্লাহ এই রমজান তুমি আমাদেরকে দিয়েছো, আগামী রমজান পাবো কিনা জানি না। মেহেরবানি করে আল্লাহ এই রমজানে তুমি আমাদেরকে পর্দানিশীন বানায়া দাও। আল্লাহ প্রত্যেকটা নওজোয়ান যুবককে মসজিদ মুখী বানায়া দাও। আল্লাহ সকলের দোয়া মোনাজাতকে কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন শেষ ফরিয়াদ, আল্লাহ ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ গাজার মুসলমানদেরকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন আল্লাহ ইহুদির মোকাবেলায় মুসলমানদের বিজয় দান করো। আল্লাহ ইহুদিদের চক্রান্ত, খ্রিস্টানদের চক্রান্তকে আল্লাহ তুমি নস্যাৎ করে দাও। গোটা দুনিয়া ইসলামী শাসন বাস্তবায়ন করো, কালিমার পতাকাকে সমুন্নত করো, কোরআনী শাসন বাস্তবায়ন করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাই দোয়া করি। ইয়া ওয়াসিআল ফাদলি।